দিয়ে। এই জন্য চোখের দৃষ্টিপাতকে যেখানে সেখানে ব্যবহার করা যাবে না, চোখকে হেফাজত করতে হবে। শুধু না জায়েজ বিষয় থেকে নয়, ক্ষেত্র বিশেষ চোখের হেফাজত জায়েজ বিষয় থেকেও অনেক সময় হেফাজত করতে হয়। যেমন যাদের দুনিয়ার বিষয়গুলির প্রতি বেশি আকর্ষণ, সহ্য করতে পারে না, দেখলেই আকর্ষণ সৃষ্টি হয়, তাদের উচিত ওই সমস্ত বিষয় থেকে চোখকে হেফাজত করা। ধরেন কোন ব্যক্তির একটা নতুন গাড়ি খুব দরকার, কি সে নতুন গাড়ির প্রতি খুব আকর্ষণ। এখন ওই লোকটা যখন নতুন গাড়ি দেখবে, সাথে সাথে তার উচিত চোখটাকে হেফাজত করা, চোখটাকে ওই গাড়ি থেকে হেফাজত করা। ধরুন নতুন মোবাইলের প্রতি আপনি খুব আকর্ষণ, কিন্তু আপনার পকেটে টাকা নাই। এখন নতুন মোবাইলের দিকে চোখ পড়ার সাথে সাথে আপনার কাজ হবে চোখকে কি করা, হেফাজত করা। নতুন জামা, নতুন বাড়ি গাড়ি, নতুন সম্পদ, নতুন জুতা, যেটাই বলেন না কেন, প্রত্যেকটা জিনিস থেকে আপনার চোখকে হেফাজত করতে হবে যার দুনিয়ার প্রতি বেশি আকর্ষণ। এই কথা শুধু আমি বলছি না, আল্লাহ নিজে তার রাসূলকে বলছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক তার রাসূলকে বলছেন, নবী, দুনিয়ার যে চাকচিক্য, এই চাকচিক্যের দিকে আপনি আপনার দৃষ্টি দিবেন না, কারণ আমি এই চাকচিক্য কিছুদিনের জন্য তাদেরকে উপভোগ করার জন্য দিয়েছি। আমার উদ্দেশ্য হচ্ছে লিনাফতিনাহুম ফি, আমি এর মাধ্যমে তাদেরকে পরীক্ষা করব। দুনিয়ার যে চাকচিক্য আমি দিয়েছি মানুষকে, এটার দিকে আপনি দৃষ্টি দিয়েন না। কাফেরদের ক্ষমতা, গাড়ি, বাড়ি, সম্পদ, টাকা পয়সা অভাব নাই, ওই দিকে আপনি নজর দিয়েন না। এগুলো আমি তাদেরকে কিছুদিনের জন্য দিয়েছি, পরীক্ষা করব, দেখি তারা এগুলো পেয়ে আমার ইবাদত করে কিনা, আমি আল্লাহকে চিনে কিনা। তাহলে সম্পদ পেয়ে আল্লাহকে ভুলে যাওয়ার চাইতে সম্পদ না থেকে আল্লাহকে স্মরণ রাখা উত্তম না?
আমাদের তেমন সম্পদ নাই, কিন্তু আমরা আল্লাহকে মানি, আল্লাহর ইবাদত করি। কাফেরদের সম্পদ আছে, তাদের টাকা পয়সা অট্টালিকার অভাব নাই, কিন্তু তারা আল্লাহকে মানে না। অতএব তাদের চাইতে আমরা উত্তম না তারা উত্তম? আল্লাহ নিষেধ করছে, আপনি তাদের ওই সম্পদের দিকে তাকিয়ে আফসোস করা লাভ নাই, বরং ওয়ারিজকু রাব্বিকা খায়রু ওয়া আবকা, আল্লাহর পক্ষ থেকে যে রিজিক নির্ধারিত হয়েছে ওই রিজিক হচ্ছে সবচাইতে সম্মানিত, ওই রিজিক হচ্ছে সবচাইতে স্থায়ী। কাফেরদের সম্পদ স্থায়ী না, স্থায়ী হচ্ছে আল্লাহর দেয়া রিজিক, আল্লাহর দেয়া সম্পদ। সুবহানাল্লাহ। অতএব আমাদের দৃষ্টিকে হেফাজত করা জরুরি। ইসলাম বলেছে কোন পরনারীর ছবি বা ভিডিও অথবা কারো সম্পদ, কারো বাড়ি গাড়ির দিকে দৃষ্টি দিতে নিষেধ করেছে।